সালামুকুম আহমতুল দর্শক জাতীয় নির্বাচন কবে হবে এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের দুটো ধারা তৈরি হয়ে গেছে প্রধান দল বিএনপি চাচ্ছে কোনো জানুয়ারি নেই কোনো ফেব্রুয়ারি নেই নো বাট নো ইফ কোনো ইফ নেই কোনো বাট নেই যদি কিন্তু ধার ধারে না তারা ডিসেম্বর মাসেই নির্বাচন হতে হবে এক দুই নম্বর হলো যে ডিসেম্বর মাসের সেই যে নির্বাচন সেই নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন হওয়া যাবে না এবং এই বিষয়টি নিয়ে দলটা এতটা যাকে বলা হয় পয়েন্ট অফ নো টানে চলে গেছে তারা বুঝে গেছে যে যদি এই কাজটি তারা করতে না পারে বাংলাদেশে তাদের রাজনীতির অস্তিত্ব থাকবে না এবং তাদেরকে নিয়ে যে সকল দুর্নাম বদনাম এখন তাদের প্রতিপক্ষ ছড়াচ্ছে স্বয়ং তারেক রহমান থেকে শুরু করে সালাউদ্দিন সাহেব মির্জাফরকুল থেকে শুরু করে একেবারে ছাত্র দল যুব দলের প্রান্তিক পর্যায়ের যারা নেতাকর্মী রয়েছেন তাদের ক্যারেক্টার নেশনের জন্য কখনো এস আলম আনা হচ্ছে এরপরে পরে আওয়ামী লীগের যত শব্দ সুর তাদেরকে আনা হবে এমন যদি বলা হয় যে সাহেবের সাথে হয়েছে এটাও অস্বাভাবিক কিছু নয় প্রচারণাটা প্রচারণাটা চলছে এবং এই চলতে চলতে বিএনপির যে সম্ভাবনা সেটা অঙ্কুরই বিনাশ হবে বলে বিএনপি মনে করছে ফলে তারা ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারে একচুল ছাড় দিতে নারাজ এক দুই নম্বর যে তাদের প্রতিপক্ষ কারা ছোট ছোট দল এবং জামাত এবং ইসলামী যারা সংগঠন তারা দশ থেকে বারোটি ইস্যু নিয়ে বিএনপির সঙ্গে মত করছে প্রথম বিষয় হলো যে ভোটটি আনুপাতিক হারে হতে হবে এ কারণ এখন যে প্রচলিত বিধান সেই বিধান অনুযায়ী যদি নির্বাচন হয় সেখানে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে শুধু একক সংখ্যাগরিষ্ঠতা বলে ভুল হবে এখানে ভূমি বিজয় আসবে এবং ছোট যে দলগুলো তারা আদৌ কোনো সিট পাবেন কিনা সন্দেহ এমনকি যদি জামাতের মতো দল একটা সিট না পান জাতীয় পার্টি যদি একটা সিটও না পায় তাহলে সেখানে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না এটি তারা ভালো করে বুঝে গেছে কিন্তু যদি সংখ্যানুপাতে ভোট হয় তো সারা বাংলাদেশে দেখা গেল যে ছোট ছোট দলগুলো সব মিলিয়ে এত ভোট পেল যে একটা বা দুটো সিট তারা সংখ্যানুপাতিক হারে তারা পেয়ে যেতে পারে যেমন নাই এখন একটা সিটের জন্য যদি দুই লাখ ভোট দরকার হয় বা দেড় লাখ ভোট দরকার হয় সারা বাংলাদেশের চলমনায় যদি পনেরো লাখ ভোট পায় তাহলে দশটি আসন তারা পেয়ে যাবে যদি জাতীয় পার্টি এই অবস্থা হয় মানে সবচেয়ে জামাতের জন্য লাভবান হবে জামাত ধরুন তিরিশ লাখ ভোট যদি তারা কালেকশন করতে পারে বা লাখ ভোট যদি তাদের হয় তারা আলটিমেটলি জাতীয় সংসদে পাবে এবং এই সমানুপাতিক হারে ভোটের ফলে পার্লামেন্ট একটি যাকে বলা হয় রঙিন বর্ণিল পার্লামেন্ট হবে এটি সত্য আবার সমস্যাও আছে সমস্যা হচ্ছে যে এই লোকগুলো কখনোই এমপি হওয়ার যোগ্যতা রাখে না কোন একটি নির্বাচনী এলাকায় তাদের বিশ্বস্ততা নেই কমিটমেন্ট নেই সে সকল মানুষ যারা ডিজিএফআই থেকে এর আই থেকে টাকা পয়সা খেয়ে লাফালাফি করেছেন এই সমস্ত লোক দেখা গেল হয়ে গেলেন আবার এমপি হওয়ার পরে তাদের কোনো নির্দিষ্ট এলাকা অনেকটা মহিলা মতো তাদেরকে বিভিন্ন কনস্টি ভাগ করে দেওয়া হবে তাদেরকে করার জন্য এবং সেই এলাকায় তারা যাবেন জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না এর কারণে তারা তো তাদের ভোটে নির্বাচিত হয়নি তাদেরকে নির্বাচন করেছে দল তারা সকল আনুগত্য দলের প্রতি প্রকাশ করবে কিন্তু জনগণের প্রতি তারা কোনো দায়িত্ব এবং কর্তব্য পালন করবে না এখানে জনগণের কাছে ভোট যাওয়ার জন্য তাদের যেতে হবে না তো এক্ষেত্রে রাজনৈতিক দলগুলো আগামীতে ভীষণ রকম একটা সংকটাপন অবস্থায় পড়বে যদি সমানুপাধিকারে হয় এরকম নেগেটিভ অনেক কথাবার্তা আছে কিন্তু যারা আহ আন্দোলন করছেন যে হারে নির্বাচন হোক তারা তো তাদের স্বার্থ দেখবেন তারা তারা আমাদের সাথে দেখবেন না তো এরকম একটা বিষয় রয়েছে অন্যদিকে ডক্টর মহামদি ইনুস তিনি একটা দল করার চেষ্টা করছেন ইতিমধ্যে একটা দল তৈরি করা হয়ে গেছে আরও বেশ কয়েকটি দল লাইফলাইনে আছে তারা আসবে এবং এই সকল দলের পিছনে দেশি বিদেশি প্রচুর অর্থের বিনিয়োগ রয়েছে এবং তারা একটা ব্রিদিং টাইম চাচ্ছে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য এবং সেক্ষেত্রে তাদের দুই থেকে আড়াই বছর সময় তালবাহানা করতেই হবে যদি তাদের পিঠের চামড়া রাখতে হয় আর যদি ডিসেম্বরের নির্বাচন হয় এই গত ছয় সাত মাসে যা কিছু হয়েছে সেটা করা করেছেন বা ডক্টর মোহাম্মদ ইনুসের যার উপদেষ্টা রয়েছেন তারা করেছেন সহকারীরা করেছেন সবাইকেই কিন্তু একেবারে লালবাতি জ্বালিয়ে দেওয়া হবে এতে কোনো সন্দেহ নেই কাজেই তারা তাদের সর্বোচ্চ মেধা যোগ্যতা কানেকটিভিটি পাওয়ার সবকিছু ব্যবহার করে এই যে বিএনপির যে একটা আলটিমেট টাইম এই আলটিমেট টাইমটিকে তারা পিছিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে এরপরে কথা হচ্ছে যে সংস্কার নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকটি সংস্কার কমিশন করা হয়েছে এবং সেগুলো রিপোর্ট দেওয়া হয়েছে এবং এই সংস্কারের নামে তারা কিছু সময় ক্ষেপণ করতে চাচ্ছে আর এর মূলে তারা যে কথাগুলো বলার চেষ্টা করেছে যে এটা একটা বিপ্লবী সরকার এই বিপ্লবী সরকারের কতগুলো কমিটমেন্ট রয়েছে এ কারণ হলে এই বিপ্লবের মানুষ আত্মাহতি দিয়েছে তো সেই আত্মহত্যার বিনিময়ে তাদের বিদেশী আত্মাকে যারা মারা গেছেন যদি প্রশান্তি দিতে হয় তাহলে তাদের জন্য বা তাদের পরবর্তী প্রজন্মের জন্য যেটি ভালো হয় সেই কাজগুলো তারা করবেন এখন এখানে রাজনৈতিক সরকার বিভিন্ন সময় যখন ক্ষমতা আসে তারা খুব তাড়াহুড়ো করে অনেকে নিজেদের আখে গোছাতে চায় অনেকে পরবর্তী ইলেকশন কিভাবে যেতে চায় সেটার জন্য সলসা করে এবং প্রতিপক্ষকে ঠেঙানোর জন্য যে ধরনের আইন কানুন দরকার সেই আইন কানুনগুলোকে তারা আরও শক্তিশালী করে আগে যে মন্দ আইন রয়েছে তার চেয়ে আরও মন্দ আইন তৈরি করার ব্যাপারে তারা কুমারে গামছা বেঁধে উল্লম্পন করে ফলে স্বাধীনতার পরে বহু সরকার এসেছে এবং তারা কেউ কাজের কাজ করেনি যেমন দেখুন এখন জেলখানাতে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তো তারা সেখানে বসে সারাদিন করেন এবং তারা ভাবেন ইস আমাদের ক্ষমতা যখন ছিল আমরা করলে এই জেলখানার এই কেভিনগুলিকে আমরা এয়ার কন্ডিশন লাগিয়ে দিতে পারতাম ইস আমাদের যদি এইভাবে আসতে হতো আমি নিজে জেলে ছিলাম আমি যে রুমে ছিলাম সেই রুমে একসময় সালমান প্রহান সাহেব ছিলেন তো আমি শুনেছি যে সেই রুমে থেকে তিনি সারাক্ষণ করতেন তেলাওয়াজ করতেন আর কান্নাকাটি করতেন এবং বলতেন যে এখান থেকে তিনি যদি সারাপান জীবনে আর মন্দ কাজ করবেন না কিন্তু কি হলো সাত দিন হয়ে সারতে পারেনি জেল থেকে বের হয়ে তিনি কিন্তু তার সেই সাবেক যে কাজগুলো আর আগের চেয়ে বেশি করেছেন একইভাবে বিএনপি এবং জামাতের অনেক নেতা জেলখানাতে ছিলেন তারেক রহমান সাহেবের অনেক ঘনিষ্ঠজন জেলখানাতে ছিলেন তারা ওখানে বলেছেন যে কি করেছে না হয় একটু চুরি করেছি একটু চোট্টামি করেছি একটু জেনা করেছি ব্যবচার করেছি আর জীবনে এই কাজ করবো না অবাধ অবস্থা ফেলে সারাদিন কোড়াংশ পড়ে পড়ে ফাটিয়ে ফেলেছে কিন্তু এই লোকগুলো যখন জেল থেকে বের হয়েছে তাদের সেই সিদ্ধান্ত থেকে মানে ডেভিয়েশন হতে তাদের পাঁচ মিনিট সময় লাগেনি তো এই হলো যাকে বলা হয় প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে যাদের মধ্যে রক্তের মধ্যে খারাপ জিনিস ঢুকে থাকে ক্রিমিনাল বর্ন। অর্থাৎ যে সকল মানুষ অপরাধ করে সেটা যে কোনো অপরাধী করুক না কেন সে যতই তবা করুক যখনই সুযোগ পায় তার শরীরের মধ্যে ওই জিনগুলো তাকে লাফায় যে তুমি এই ধর্ষণ করো তুমি চুরি করো তুমি ডাকাতি করো তুমি মিথ্যা কথা বলো তুমি ছলছা তুরি করো তুমি মুনাফিকি করো এই জিনিসগুলো সৃষ্টিকূলের একটা বৈশিষ্ট্য আর যারা ভালো মানুষ বাই দে আর গুড ম্যান তাদেরকে আমি যত মন্দ জায়গাতে নিয়ে যান না কেন চোরের দলে নিয়ে যান সেখানে বসে বসে সে তাদেরকে ধর্মের বাণী শোনাবে চোরের সাথে যাচ্ছে চুরি দেখতেছে সবকিছু করতেছে কিন্তু কোনো অবস্থাতে সে এই সমস্ত কাজে অপকর্মে অংশগ্রহণ করে না এটি হলো ভালো মানুষের একটা প্রকৃতি তো যেটা বলছিলাম যে এখন যারা বিপ্লবী সরকার তারা নিজেদেরকে ভালো মানুষ মনে করছেন এবং তারা মনে করছেন রাজনীতি যারা করেন দাফার তারা লোফার তারপরে আর অনেক কিছু টাউট বাটপার এই লোকগুলো ক্ষমতা আসার সাথে সাথে সবকিছু ভুলে যাবে এবং আরো মন্দ কাজ করবে কাজে আমরা সংবিধান সংশোধন থেকে শুরু করে আরো যে সকল ভালো ভালো কাজ রয়েছে জাতির জন্য কল্যাণকর এগুলো করে যাব এরপর আর একটা বিষয় হয়েছে প্রত্যেকটা মানুষই অমর হতে চায় এখন যারা এই ক্ষমতায় এসেছেন তারা ক্ষমতা লাভ করার পর যেমন আসিফ নজরুলকে নিয়ে কথা হচ্ছে ট্রল আসিফ নজরুল বিভিন্ন সময় বলেছেন ইস আমি যদি কোনোদিন মঞ্চে হতে পারতাম আমি এটা করতাম এটা করতাম এখন এগুলো নিয়ে হাসি থামসা হচ্ছে বিকজ এখনও পর্যন্ত তিনি তার সফলতা দেখাতে পারেননি এবং সব মানুষই সফল সফল হতে চায় সব মানুষই তার জীবনের যাকে বলা হয় শ্রেষ্ঠ কাজটি রেখে যেতে চায় যেন তার মৃত্যুর পরে তাকে স্মরণ করে এখন এই যে যারা উপদেশা তারা বুঝতে পারছে যে তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন এই কর্মকাণ্ডের ফলে তাদেরকে নিগৃহীত হতে হবে লাঞ্ছিত হতে হবে অপমানিত হতে হবে পালিয়ে বেড়াতে হবে এবং আরও অনেক কিছু কাজেই তারা একটা ব্রিদিং টাইম নিয়ে সম্মানজনক একটা তাদের ক্যারিয়ার তারা গড়তে চাচ্ছেন এবং সেই জন্য তারা দরকার হলে ঝুঁকি নেবেন এর কারণ হলো তাদের বক্তব্য যে আমাদের যা হবার তা তো হয়ে গেছে এসে আর খারাপ কিছু হওয়ার আর নেই আর আমরা আমাদের কি হবে তাও বুঝে গেছি কাজেই যখন এটা হবে আমরা দেখে দেখতে চাই যে কি হবে এই জন্য বিএনপি কথাই বলুক না কেন তারা তাদের যে কাঙ্ক্ষিত মাকাম একটা গন্তব্য তারা তৈরি করেছে সেই গন্তব্যে তারা যাবে যে অভিষ্ট লক্ষ্যে তারা পৌঁছানোর চেষ্টা করছে সেটা তারা করবে এবং সেই কাজ করার জন্য যত রকম কৌশল দরকার যত রকম কথাবার্তা বলা দরকার যত রকম রাজনৈতিক উচ্চাল দরকার যত রকম শক্তি প্রয়োগ দরকার অভিনয় দরকার নাট্যমঞ্চ তৈরি করা এখন তাদের যে অবস্থা গাজী মর্লে এটা শহীদ বলা যাবে না মরলে একেবারে নাম তো মর্লে যদি নামে যেতে হয় আর বাসলে যদি গাজী হওয়া যায় তাহলে গাজী হওয়ার জন্য তাদের বেঁচে থাকতে হবে এবং সেই চেষ্টা কিন্তু তারা দশ করছে আর অন্যদিকে তাদের এই যে মনোবৃত্তি এটা বিএনপি বুঝে গেছে এবং বিএনপি জানে যে যদি ডিসেম্বর পর্যন্ত আহ তাদেরকে অপেক্ষা করতে হয় তারপর আগামী মার্চ এপ্রিলের মধ্যে যদি নির্বাচনের তফসিল ঘোষণা করা না হয় তাহলে এই দল ধরে রাখা দলের নেতাকর্মীদেরকে স্থির রাখা এবং দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে দুর্নাম এবং বদনাম মুক্ত রাখা খুবই কঠিন একটা বিষয় হয়ে যাবে এর বাইরে সমাজে নানা রকম তৎপরতা শুরু হয়ে গেছে চুরি ডাকাতি বেড়েছে রাহাজানি বেড়েছে খুন ধর্ষণ বেড়েছে ঘুষ দুর্নীতি বেড়েছে এবং আর কয়েকদিন পর যদি গুপ্ত হত্যা বেড়ে যায় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না এবং সেই গুপ্ত হত্যার মধ্যে বিএনপিকে ফাঁসানোর জন্য বা বিএনপিকে বিরাজনীতি করণ করার জন্য তার প্রতিপক্ষরা যদি মাঠে নামে সেটা সামাল দেওয়ার মতো অবস্থা এখন বিএনপির নেই তো কাজেই বিএনপিকে নির্বাচন চাইতেই হবে তাদের বাসার জন্য তাদের অস্তিত্বের জন্য তাদেরকে নির্বাচন চাইতে হবে এবং এটা ডিসেম্বরের মধ্যে জানুয়ারিতে যদি চলে যায় ফেব্রুয়ারিতে যদি চলে যায় তাহলে বিএনপির হাতে আর সেই চাবিকাঠি থাকবে না এটি চলে যাবে অন্যের হাতে দ্বিতীয় পক্ষ চতুর্থ পক্ষ পঞ্চম পক্ষ এমনকি আওয়ামী লীগের হাতে কাজেই এই যে একটা চলছে এই যুদ্ধ আমাদেরকে কোথায় নিয়ে যায় কোন পর্যায়ে নিয়ে যায় সেটি এখন দেখার বিষয় ওহান আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হেদায়দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি আবার কত